সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক গ্রামের বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আচ্ছা, কি নাম আপনার?
বর্ষা।
আচ্ছা, তো বর্ষা, আপনি তো অনেক সুন্দর। আচ্ছা, তো এই যে আপনাদের ক্যামেরার সামনে এসেছেন, কি কষ্ট নিয়ে এসেছেন বলবেন?
অনেক কষ্ট।
যেমন
জীবনে যত কষ্ট আছে আমার অনেক কষ্ট।
মানে জীবনে জীবনে অনেক কষ্ট।
ভয় কারণে বাবা মারা গেছে, মাও মারা গেছে।
আচ্ছা, মা কি করে? আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি থাকি এই এই জায়গায়।
মানে গ্রামে?
ও, গ্রামের নাম আবদুল্লাপুর থাকি।
গ্রামের নাম কি? আবদুল্লাপুর থাকো। আচ্ছা আচ্ছা, তো কি লেখাপড়া করেছো?
না, মক্ত পড়ছি।
ও, মুক্ত পড়েছো, ভালো করেছো। আরবি জানো না?
ও,
আচ্ছা, তো বোন এখন কি মানে বিয়ের উদ্দেশ্যে এসেছো নাকি এমনি এসেছো বলো তো? মানে বিয়ে শাদী হয়েছে?
না হয় নাই।
আচ্ছা, তো বিয়ে শাদী করতে চাও নাকি, নাকি কি সহযোগিতা চাও, কোনটা?
করতে চাই, মনের মানুষ চাই।
ও, মনের মানুষ চাও। তোমার বয়স কত হবে?
বয়স
হ্যাঁ,
17।
17 বছর। আচ্ছা আচ্ছা, তুমি তো অনেক সুন্দর, স্মার্ট, লম্বা চূড়া, কিন্তু বাবা মা নেই না, তার জন্য মানে পিছিয়ে আছো।
জি না। হ্যাঁ।
আচ্ছা, তো এই যে মানে আবদুল্লাপুর বসবাস করছো না?
হ্যাঁ।
আচ্ছা, তো বোন এখন কার সাথে থাকো তুমি?
আমার দুলাভাইয়ের সাথে, আপুর সাথে।
ও, মানে দুলাভাই আপুর সাথে। আচ্ছা, তো দুলাভাই আপু কি বলে একটু জানাবা?
দুলাভাই আপু ওই যে আপুর কাছে থাকি, আমার দুলাভাইটা ভালো না, এই খেলে, মদ খাই খায়, এই আর টেকার লেগে আমাদের এই আপুরে মারে, আমার বগে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দুলাভাই কি তোমাকে কি বিয়ে শাদী দিতে চায় নাকি না?
বিয়ে শাদি দেবে কেন, এই খেলার মধ্যেই খেলায় টেকার জন্য আপুরে মারে, আমাকে বগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তার জন্য তুমি বিয়ে করে চলে যেতে চাও?
ও,
আচ্ছা, তো বোন বলো এখন কি কি স্বপ্ন ছিল, ছোট থেকে এত বড় হয়েছো, কি কি স্বপ্ন ছিল তোমার?
আমার স্বপ্ন ছিল একজন মনের মানুষ চাই।
আচ্ছা আচ্ছা, একজন মনের মানুষ চাও না? তো একজন মনের মানুষ পেলেই হয়ে যাবে, ঠিক না?
হুম। হুম।
আচ্ছা, তো কোনো ভাই যদি তোমাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে বলো তো?
হুম।
মোবাইল নাম্বার আছে?
আছে।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার দুলাভাইয়ের সাথে থাকে, বোনের সাথে থাকে, বাবা মা নেই, অনেক কষ্টের মাঝে আমাদের মাঝে হাজির হয়েছে। মেয়েটি অনেক সরল সোজা, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, আর যদি ভালো লাগে বিয়ে শাদী করেন, তার দুলাভাই অথবা বোন আছে তাদের সাথে যোগাযোগ করবেন, যাচাই বাছাই করে বিয়ে শাদী করবেন। আচ্ছা, তো নাম্বারটা দাও, দিয়ে দিই নাকি? আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো 01।
74 59 78 365,
74 59 78 365।
এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01745978365, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক উদ্দেশ্যে চলে গেছে। বলেন এখন কি কি মন্তব্য আপনার,
কে কে
আর কিছু বলার আছে?
আছে?
বলো।
আমি একজন চাই ভালো মনের মানুষ আমার পাশে যেন খাড়ায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বোন, আপনার মনের আশা পূরণ হোক, আপনি ভালো থাকেন। তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনলেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।